হ্যালো বন্ধুরা, মুই বনশ্রী, কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে। তো চলি আসলুং আজি আর একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা অনেক সুন্দর হবার লাগছে, আর তোমারলার সঙ্গে এই ব্লগটাত অনেক সুন্দর সুন্দর জিনিস শেয়ার করিম। তো পুরো ব্লগটা দেখো। আর দেখো গ্রামের মানুষগুলো কিরকমভাবে মাছ ধরে আর সেই মাছ বাজার নিয়ে যায় বিক্রি করে। তো সবটাই মুই এই ভিডিওটাত তুলি ধরিম। তো দেখো, অনেক ভালো লাগবে আশা করং তোমারলারও। আর দেখিরে পাবা ধরছেন সবাই খুব সুন্দরভাবে মাছগুলো ধরে লাগছে। আর এই মাছগুলো যত তাড়াতাড়ি বাজার যেয়ে বিক্রি করবে তত কিন্তু একটা ভালো দাম পাওয়া যাবে, আর যত লেটে যাবে তত কিন্তু খুব মানে কম আর কি দামে বিক্রি করার লাগে। তো যতগুলা মাছ ধরা হয়েছে তার মধ্যে আর কি কিছু মাছ ছাড়ি দেওয়া হয়েছে, যেই মাছগুলো নেওয়ার মতো ছিল না, ছোট ছোট মাছগুলো দেখি ছাড়ি দেওয়া হয়ে গেছে আবার। আর যেই মাছগুলো নেওয়ার মতো মানে বড় বড় সাইজের সেই মাছগুলো নেওয়া হয়েছে। আর সেই মাছগুলো প্রায় 8 থেকে 10 হাঁড়ির মতো মাছ নেওয়া হয়েছে। আর এই মাছগুলো নিয়ে এলা সবাই চলে যাবে বাজার। তো কেমন করে বাজার যাইল এই ভেড়ি থেকে মাছ তুলিয়ে, তো এটাই তুমি দেখো, অনেক ভালো লাগবে। তো মাছ ধরা শেষ, আর এলা এই হাঁড়িগুলা, যতগুলা হাঁড়ি মানে আর কি মাছ নেওয়া হয়েছে, সব হাঁড়িগুলা সবাই মাথাত করি এলা গাড়ির ওটে নিয়ে যাবে আর কি এটে থাকি, কারণ এটে তো গাড়ি নিয়ে আসার মতো অবস্থা নাই, চারিদিকে তো দেখিরে পাবা ধরছেন। আর রাস্তাও খুব একটা ভালো না, আর ভেড়ি থেকে যে জল দিয়ে মানে যাওয়ার লাগবে, তো তার জন্য গাড়িটা অনেক দূরত আছে। আর তত দূর পর্যন্ত এমরা সবাই হাঁটি যাবে গাড়ির ওটে। তারপরে এই সে হাঁড়িগুলো আর কি গাড়িত ওটে দিয়ে তারপর বাজার নিয়ে যাওয়া হবে। তো দেখো।
ওই যে দূরত যে গাড়িগুলো দেখি পাবা ধরছেন, এই হাঁড়িগুলা ওই গাড়িগুলোতে এলা বাজার নিয়ে যাওয়া হবে। তো ভিডিওটা কেমন লাগল অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখি পাবেন। টাটা।